নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমেই জানাই আমার পেজের পক্ষ থেকে সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো আজ মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের এই যে দামোদর নদ আছে, দামোদর নদের দুই চরে মেলা বসে, মকর মেলা। তো আজ আমি সেখানেই এসেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা যদি আপনি ইউটিউবে দেখছেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ফেসবুকে দেখছেন তো পেজটা অবশ্যই ফলো করবেন। এবার আমরা নদী ক্রস করে মেজিয়া ঘাটে যে বল্লভপুর শ্মশান কালী মন্দির রয়েছে সেখানে চললাম। সেখানেও একটা ছোটো মতো মেলা বসে।
পৌষ সংক্রান্তি আবার মকর সংক্রান্তি নামেও পরিচিত। কিন্তু এই মকর সংক্রান্তি ব্যাপারটি কী? ধর্মীয় ব্যাখ্যা অনুসারে মকর সংক্রান্তির এই মহাতিথিতেই মহাভারতের পিতামহ ভীষ্ম শরশয্যায় ইচ্ছামৃত্যু গ্রহণ করেছিলেন। আবার অন্য মত অনুযায়ী এই দিনই দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধ শেষ হয়েছিল। বিষ্ণুদেব অসুরদের বধ করে তাদের কাটা মুন্ডু মন্দিরা পর্বতে পুঁতে দিয়েছিলেন। তাই মকর সংক্রান্তির দিনই সমস্ত অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তি প্রতিষ্ঠিত হয়েছিল। আবার অন্য মতে সূর্য এদিন নিজের ছেলে মকর রাশির আধিপতি শনির বাড়ির এক মাসের জন্য ঘুরতে গিয়েছিলেন। এ তো গেল ধর্মীয় ব্যাখ্যা। এবার জ্যোতির্বিজ্ঞান কি বলছে দেখা যাক। জড়বিজ্ঞান অনুযায়ী সূর্যের গতি দুই প্রকার, উত্তরায়ণ এবং দক্ষিণায়ন। 21শে ডিসেম্বর সূর্য উত্তরায়ণ থেকে দক্ষিণায়নে প্রবেশ করে। এদিন রাত সব থেকে বড় হয় আর দিন সব থেকে ছোট হয়। এরপর থেকে দিন বড় আর রাত ছোট হতে শুরু করে। মাঘ থেকে আষাঢ় পর্যন্ত 6 মাস উত্তরায়ণ, আবার শ্রাবণ থেকে পৌষ মাস পর্যন্ত 6 মাস দক্ষিণায়ন। পৌষ মাসের সংক্রান্তিকেই বলা হয় উত্তর সংক্রান্তি বা মকর সংক্রান্তি। শাস্ত্রমতে উত্তরায়ণে মৃত্যু হলে মুক্তিপ্রাপ্ত হয় এবং দক্ষিণায়নে মৃত্যু ঘটলে পুনরাবৃত্তি, অর্থাৎ তাকে আবার সংসারে ফিরে আসতে হবে। সূর্য এদিনই ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে, এর থেকেই মকর সংক্রান্তির উৎপত্তি।
এবার আমরা রওনা দেব মথুরা চন্ডী পীঠস্থানের দিকে।
কবে হবে ঠাকুর? না বলুন, এইসব কথাগুলি সহ্য করা যায়? আমিও মথুরায় চণ্ডীতে গান গাইতে এসেছি, তুইও গান গাইতে এসেছিস, হেরে দুটা ভালো কথা বল। সব থেকে রাগের কথা কোনটা বললো জানেন? আমাকে বলছি আমি ড্রেনের ধারে পড়েছিলাম, আমার মুখটা তোমার কালো রঙের।